পাঁচটা থ্রি পিস থাকবে আজকে ভাই শুধু খালি বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
পাঁচটা থ্রি পিস থাকবে বারোশো টাকা। আমাদের ভিডিওতে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটার মধ্যে পুরোটা ভিডিও দেখবেন, তাহলে বিস্তারিতভাবে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর আমাদের চৌষট্টিটা জেলায় আমরা মাল কুরিয়ান করে থাকি। আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা সর্বোচ্চ জায়গায় আমরা যেই কোনো দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল নেন, আমরা মাল দিয়ে মাল হাতে পাইয়া আপনারা বাদ বাকি টাকা দিতে পারবেন। এবং আমাদের মালটা ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ভাই দেখেন পাঁচটা থ্রি পিস বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, পাঁচটা থ্রি পিস।
এই যে আপনি বলতে পারেন, বলেন এখান তো পাঁচটা নাকি পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা থ্রি পিস পাঁচ থাকবে বারোশো টাকা। এইগুলি কিন্তু আপনি অনায়াসে একবারে মনে করেন তিনশো চারশো সাড়ে চারশো এইভাবে বিক্রি করতে পারবেন আমাদের, ইনশাল্লাহ আশা করি বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ইয়ার পর আমাদের মাল ছয় মাস গ্যারান্টি, যে কোনো সমস্যা আপনারা কালার চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। তাই পাঁচটা থ্রি পিস গেল আপনার এই বারোশো টাকা।
আচ্ছা,
এখন আমি কি বিস্তারিতভাবে কি খুললে একটা দেখাইতে হবে?
একটা কি দেখাইবেন না? হ্যাঁ, একটা দেখান, একটা দেখান।
আচ্ছা, একটা থ্রি পিস আমি খুললে দেখাই দিতেছি, ঠিক আছে? আপনি একটা দেখাই দিতেছি। যেমন এই যে জামাটা, এই যে ভাই জামাটা,
আচ্ছা,
জামাটা দেখছেন, হলো সেলোয়ার কাপড়টা, জি, এটা হলো ওড়নাটা প্রিন্ট করা থাকবে।
সেলোয়ার কাপড়, ওড়না। আচ্ছা
মাত্র পাঁচটা থ্রি পিস থাকবে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা সময় কারণে সবগুলো দেখেন, আপনি দোকানে আসবেন, আইসা দেখে দেখে নেবেন। আমাদের মার্কেটটার ঠিকানাটা বলে দিয়েছি, এটা গাউছিয়া মার্কেট, ভুলতা গাউছিয়া। অনেকে ভুলবশত ঢাকা গাউছিয়া, আসলে ঢাকা গাউছিয়া এটা নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া।
ফুলটা গাউসিয়া।
আমাদের দোকান হলো গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, একবার লোয়ার সিঁড়ির লাগে লাস্টে অষ্টাশি নম্বর দোকান।
আচ্ছা
কেউ যদি তারপরে না চিনেন, হ্যাঁ, আমাদের এখানে মার্কেটে বড় সিঁড়ি আছে, বড় সিঁড়ি দাঁড়ায় ফোন দিবেন, আমাদের লোকদের রিসিভ করে নেবে।
আচ্ছা, ঠিক আছে, অন্য কিছু দেখান।
এইটা প্রিন্টের থ্রি পিস থাকবে, প্রিন্ট করা থাকবে, পাঁচটা থ্রি পিস থাকবে এখান থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে এই যে পাঁচটা থ্রি পিস পাঁচ কালার থাকবে। আপনি চাইলে কিন্তু বেশিও নিতে পারবেন, একশো পিসও নিতে পারবেন, আমরা ইচ্ছা করলে এক পিস করে নিতে পারবেন, কিন্তু দাম পাঁচটা চোদ্দোশো পঞ্চাশ, এটা হারে যা আসে তা আপনারা দিয়ে যাবেন।
আচ্ছা
এই যে আমি একটা করে দেওয়া দিব, এক দুই তিন চার, এই যে পাঁচটা থ্রি পিস।
আচ্ছা
এখান থেকে আমি একটা থ্রি পিস খুললে খালি দেখাই দিব।
আচ্ছা, দেখান।
এখানে কিন্তু খুচরা মূল্য দেওয়া আছে, আপনি দেখেন পার পিস নশো টাকা, ঠিক আছে, দোকানে বিক্রি করে।
পার পিস নয়শো টাকা দেওয়া আছে না?
জি, আপনারা দোকানদারদের জন্য ব্যবসার গোমর একবার পাস করে দিলাম, আপনি যত সুবিধা করতে পারবেন। এই কারণে আমরা কমাইছি পাঁচটা থ্রি পিস চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পাঁচটা।
এটা ক্যাটালগের সেম থাকবে, এখানে যা থাকবে তাই থাকবে, ক্যাটালগের সেম থাকবে। দেখছেন, এই যে দেখেন, এটা হলো পিছনের পাট্টাটা কিন্তু, আর এইটা হলো কিন্তু সামনে পাট্টাটা।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা
আমি বিস্তারিত মানে সব বুঝাই দিতেছি জিনিসগুলো। এটা সামনে পাট্টাটা, আর এই সাইডে যেটা আছে হাতার কাপড়টা এই সাইডে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা গেলো জামাটা, তারপরে এইটা হলো সেলারের কাপড়টা, এই যে সেটিং একবারে। আচ্ছা, এইটা গেলো ওড়নাটা, এই যে এইটা গেলো ওড়নাটা, ওড়নাটা ওড়নাটা থাকবে সুতির।
ওনারা সুতির থাকবে, আমরা ওনারা সুতির থাকবে।
আচ্ছা,
তাহলে পাঁচটা থ্রি পিস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র। আচ্ছা,
এই যে এইটা হলো আবার লোন থ্রি পিসের মধ্যে, এটা পাঁচটা থ্রি পিস থাকবে উনিশশো টাকা, উনিশশো টাকা থাকবে।
উনিশশো টাকা,
উনিশশো টাকা থাকলে তাহলে পাঁচটা থ্রি পিস কত হচ্ছে? তিনশো আশি টাকা পিস পড়তেছে।
তিনশো আশি টাকা পিস।
আপনি নিয়ে অনায়াসে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো টাকা এগুলো বিক্রি করতে পারবেন। লোন থ্রি পিস তো ভালো, আপনি সামান্য কিছু দাম একটু বেশি দিবেন, জিনিসগুলো ভালো পাবেন। মানে আমাদের কত হলে কোনটা আপনি তিনশো টাকার উপরে চেষ্টা করবেন নেওয়ার জন্য, জিনিসগুলো অ্যাকুরেট পাবেন।
আচ্ছা আচ্ছা
তিনশো টাকার নিচের জিনিসগুলো একটু নর্মাল থাকে, কিন্তু জিনিস ভালো। আচ্ছা, তাকে এইখানে আপনি পাঁচটা থ্রি পিস পাইতেছেন আপনি উনিশশো টাকা করে।
আচ্ছা, একটা দেখান। আচ্ছা
তাহলে এইখান থেকে আমি একটা থ্রি পিস যে কোনো একটা খুলে দেখা দিয়েছি নতুন। এই যে ভাই দেখেন, এটা হলো জামাটা, এইটা হলো ভাইয়া সেলার কাপড়টা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই এইটা হইলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা আপনার। তাহলে পাঁচটা থ্রি পিস পেয়ে যাইতেছেন আপনি উনিশশো টাকা।
আচ্ছা
আমি আবারও বলতেছি, আমাদের কিন্তু চৌষট্টি জেলায় আমরা মাল কুরিয়ান করে থাকি। আপনি আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা মাল আমরা ইবাস করলে দিয়ে দিব আমরা। এগুলো পাঁচটা থ্রি পিস থাকবে ভাইয়া আপনার এই সাতাশশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আগে কিন্তু আমরা অনেক বেশি বেচতাম, এখন আমাদের ব্যাপার হচ্ছে কি দাম সবগুলো জিনিসের দাম কমে গেছে, এখন তো আর সবকিছু লাগে না, মানে পড়তা সব জায়গায় যেমন আগে বিভিন্ন জায়গায় চান্দা এইটা এটা বিভিন্ন জায়গায় দিতে হইতেছে, এখন তা লাগে না দেখে সেই জন্য দামগুলো কমেইতেছে।
না না, আচ্ছা
আর আশা করি আরো কমবে, আপনারা নিয়ে ব্যবসা করে সুবিধা পাবেন। তাহলে এটা পাঁচটা থ্রি পিস থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তাহলে আমি এখান থেকে একটা থ্রি পিস খুলে দেখা দিই। এই যে দেখেন অল বডিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন অল বডিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট সবগুলো থাকবে।
অনেক সুন্দর।
হি আছে ডিজিটাল প্রিন্ট, অনেক চড়া, অনেক কিছু ভালো। এটা হলে ছেলার কাপড়টা থাকবে, হ্যাঁ এইটা হলে থাকবে অন্যটা, এইটার ভিতরেও সিকোয়েন্সের কাজ করা, এইটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। পাঁচটা থ্রি পিস থাকবে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু এখান থেকে একটাও নিতে পারবেন, আপনি একশোটাও নিতে পারবেন। আপনি মানে আমি একটা করে দেখাই দিয়েছি জিনিসগুলো। এখানে পাঁচটা থ্রি থ্রি পিস থাকবে আপনি হামজার ভিতরে কাজ করা, ওড়না বডি সবকিছু কাজ করা থাকবে। পাঁচটা থ্রি পিস থাকবে একুশশো টাকা।
একুশশো টাকা।
জি, পাঁচটা থ্রি পিস থাকবে একুশশো টাকা। তাহলে পড়তেছে আপনার এই পাঁচটা থ্রি পিস একুশশো হলে পাঁচশো, এই চারশো কত পড়ে, বিশ টাকা পিস পড়ে, ঠিক না? তাহলে আপনি একটা একটা নিতে পারেন, পাঁচটা নেবেন। তাই এখানে এক দুই তিন চার পাঁচ, তাহলে এইখানটা আমি একটা থ্রি পিস খুলে দেয় দিতেছি।
আচ্ছা
এইটা হলো জামাটা, এইটা হলো ছেলার কাপড়টা, এইটা হলো ওড়নাটা, এই যে এটা হলো ওড়নাটা।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এটা গেল পাঁচটা একুশশো টাকা। আচ্ছা, যারা অনেক মোটা কাপড় ভালো চাইতেছেন, ফ্রি সাইজ চাইতেছেন, এগুলো তো পাঁচটা থ্রি পিস পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো অনেক বড় সাইজ, এখানটা যেইটা মানে দেখে দেখে এক পিস এক পিস করে নিতে পারবেন। পাঁচটা থ্রি পিস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আচ্ছা, তাহলে এইখানটা আমি একটা থ্রি পিস খুলে দেখা দিতেছি।
আচ্ছা, দেখেন।
এই যে ভাই দেখেন, এই যে দেখছেন চড়া কত, এই যে দেখেন চড়াটা দেখেন জিনিসগুলো। পাঁচটা থ্রি পিস থাকবে পঁচিশশো পঞ্চাশ টাকা, মানে পাঁচশো দশ টাকা পিস পড়বে।
আচ্ছা
আপনার এখান থেকে তাহলে একটা নিতে পারেন, ফ্রি সাইজ সবকিছু, মানে ভালো ভালো জিনিসে কিন্তু ভালো দাম আছে, সবসময় চলে এগুলো।
আচ্ছা,
আচ্ছা, এই জিনিসগুলো হলো এটা ইয়া কি জানি সেলার কাপড়টা, আর এইটি হইলো ওড়নাটা, এইটা হলো সব হান্ড্রেড পার্সেন্ট।
এর রং কর গ্যারান্টি
আমাদের আরেকটা কিছু কথা বলতে নেই, আমাদের মাল কিন্তু একবারে গ্যারান্টি সহকারে থাকবে, একবার সবকিছু।
লাস্টে বলুন ভাই।
আপনি আমার কথা না এখনই বলে দিচ্ছি, আমাদের কাছে আপনি মাল নিবেন, দশটা মাল নিচ্ছেন, পাঁচটা মাল নিচ্ছেন, আমাদের কত হলো একটা মাল উঠছে, আপনি রং উঠছে, চারটে মাল আমাদের কাছে সাথে সাথে বদলা নিয়ে যাবেন। আমার কত হলো একটা মাল নষ্ট থেকে আমরা চারটে মাল আমাদের কাছে বদলা নিয়ে আমরা কিছু বলবো না। তাহলে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা পাঁচটা থ্রি পিস, ঠিক আছে? তো আমাদের এখন দাম কমে যাচ্ছে, তারপরে এখান থেকে আমি আরো একশো টাকা বাদ দিব,
আচ্ছা,
চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা পাঁচটা থ্রি পিস নিব, তাহলে দাম পড়তেছে চারশো আশি টাকা পিস।
ইয়ার
এই দেখছেন কত সুন্দর, এগুলো সব আনকমন ডিজাইন। আর আমাদের কাছে কিন্তু প্রত্যেক সপ্তাহ সপ্তাহে ডিজাইন পাবেন।
অনেক সুন্দর।
এটা এই সপ্তাহ পাইছেন, পরের সপ্তাহে এটা নাও পাইতে পারেন, এটা বলতে পারি না, পাইবেন যে, কারণ প্রতি সপ্তাহে আমরা ডিজাইন হয়, কিন্তু দামগুলো থাকবে এইটি আশা করি, হয়তো বা দশ টাকা কমতে পারে বাড়তে পারে। তাহলে পাঁচটা থ্রি পিস চব্বিশশো টাকা, চারশো আশি টাকা পিস পরে। ফ্রি সাইজ সালোয়ার ওড়না সবকিছু নামাজি ওড়না। এই যে এই হলো সালোয়ার কাপড়টা। আচ্ছা, এই এইটা হইলো আপনার ওড়নাটা, এই যে এই টান দাও, এটা হলো ওড়নাটা বক্স করা আছে, দেখেন কত বড় হলো, দেখেন এই মাথাতে এই মাথা দেখাই দেখেন অনেক সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, অনেকে আবার কম দামি কিছু থ্রি পিস চাইতে চাইবেন দেখাচ্ছে। তারপর এখানটা পাঁচটা থ্রি পিস থাকবে আপনার গিয়া সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে পাঁচটা থ্রি পিস।
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা,
এটা দুই ফুলের ভিতরে আপনি দিতেছে, একটা থ্রি পিস খুললে আমি দেখা দিয়ে যাচ্ছি, পরবর্তী ভালো লাগলে আপনার অল্প করে নিয়ে দেখবেন আমার কত হলো, পরে বেশি বেশি করে নেবেন, আগে বেশি করে নেওয়ার দরকার নেই। এই যে পাঁচটা থ্রি পিস থাকবে, এটা হলো সেলার কাপড়টা বাটার, আর ওড়নাটা হলো প্রিন্ট করা। তাহলে পাঁচটা থ্রি পিস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জি।
সতেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখান থেকে সুতির সুতির ভিতরে কাজ করা থাকবে, পাঁচটা থ্রি পিস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
হ্যাঁ, একটা থ্রি পিস আমি খুলে দেয় দিতেছি স্যাম্পল হিসাবে, মানে সবগুলা প্যাকেজ থাকবে। দোকানে আসবেন কিংবা আমাদের ইমো নাম্বারে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, দেখে দেখে আমরা নিয়ে। আমাদের ইমো নাম্বারটা আমি বলে দিয়েছি, মুখদা বলতেছি, এখানে স্ক্রিনে দেওয়া থাকবে। এখানে আমাদের ইমো নাম্বারটা হলো zero one seven double five two one eight zero nine five, আর WhatsApp নাম্বারে zero one eight two five eight three zero six one two. এটা পাঁচটা থ্রি থাকবে পনেরোশো টাকা। এটা এটা অল বডিটা কাজ করা থাকবে, পাঁচটা থ্রি পনেরোশো টাকা। এই যে সালোয়ার কাপড়টা, ওড়নাটা। এইটা প্রিয়তমা পাঁচটা থ্রি পিস থাকবে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা।
হ্যাঁ, এইটা কমাই দিলাম, আগে কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা বেচতাম, এখন আমি সবগুলো ছাড় দিয়ে দিব।
আচ্ছা
আপনারা ব্যবসা করেন, ব্যবসা করে সুবিধা করতে হবে ইনশাল্লাহ। আমাদের কত হলো পাঁচ হাজার টাকা দিয়ে আপনি মাল নিয়ে দেখেন, যদি ভালো হয় আমাদের সাথে সবসময় ব্যবসা করে দিতে পারবেন।
আচ্ছা,
তাই পাঁচটা থ্রি পিস থাকবে একুশশো টাকা। এক দুই তিন চার, এটা পাঁচ, পাঁচটা থ্রি পিস থাকবে একুশশো টাকা।
পাঁচ,
এখান থেকে আমি একটা থ্রি পিস খুলে দেখা দিতেছি, এই যে দেখেন জামাটা কত সুন্দর দেখেন। এটা পাঁচটা থ্রি পিস যদি একুশশো টাকা হয় তাহলে দাম পড়তেছে চারশো বিশ টাকা পিস পড়তেছে মাত্র। আপনারা নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা বিক্রি করতে পারবেন। তাহলে এটা জামাটা, এইটা হইলো আপনার সেলোয়ারের কাপড়টা।
আচ্ছা,
আচ্ছা, এইটা হইলো সেটিং একবার সেম, মানে একটা মিলানো ওড়নাটা। এই যে ওড়নাগুলো অনেক বড় নামাজ ওড়না, আপনারা এক পিস এক পিস করে দেখে দেখে আমাদের কাছে কালেকশন নিতে পারবেন। এটা পাঁচটা থ্রি পিস থাকবে ইবানি বি বি প্লাসের মধ্যে। হ্যাঁ, আপনার পাঁচটা থ্রি পিস থাকবে। এইটা দুই হাজার পঞ্চাশ টাকা, একবার সব কমাইছে।
দুই হাজার পঞ্চাশ টাকা,
আগে কিন্তু এইটাও বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন আমি প্রত্যেকটা থ্রি পিসের দাম কমাই দিব।
দাম কমছে।
এখানটা পাঁচটা থ্রি পিস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তাহলে এখানটা আমি যে কোনো একটা থ্রি পিস খুলে দেখাই দিই নাকি?
দেখেন দেখেন
এই যে ভাই, তাহলে একটা থ্রি পিস এখানটা খুলে দিতেছে। এই যে ভাই জামাটা দেন, এই যে ভাই জামাটা দেন কত সুন্দর ভাই। দুই হাজার পঞ্চাশ টাকা হলে চারশো দশ টাকা পিস পড়তেছে ভাই। ব্যবসা এখন করবেন না কবে করবেন? আগে কিন্তু আমি এগুলি পাঁচটা বাইশশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম। এখন কেন বললাম বেচতেছি কেন বোঝেন ভাই?
কারণটা কি
এখন হইলেও আগে যে যেমন বিভিন্ন জায়গার মধ্যে এইটা এইটা দিত, মানে সব তো আর বাইঙ্গে বললাম না, আমি সরাসরি বললাম, মানে এখন আর দেওয়া লাগতেছে না, এখন জিনিসগুলো কমে যাচ্ছে, জনগণ দাম কমাই পাবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কথা বুঝছেন ভাই? তা আপনি এগুলি দেখে দেখে আপনারা নিতে পারবেন। পাঁচটা থ্রি পিস দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
আচ্ছা, জামাটা এই হাতার কাপড় কিন্তু এই সাইডটা দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হলো সালোয়ার কাপড়টা, আর এইটা হলো ওড়নাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো ভাই সবাই একটা করে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আশা করি ইনশাল্লাহ ভিডিও ভালো লাগবো। আমাদের মালও ভালো, দামে ভালো। তো হয়তো আপনার কোনো একটা উপকারে না আসতে পারে, আরেকজনের উপকারে আসতে পারে। তো আপনি সবাই চেষ্টা করেন দয়া করিয়া, মানে আপনার কাছে একটা মানে রিকোয়েস্ট করলাম, যদি ভালো লাগে আপনাকে মন মতো ভিডিওটা আমি করে থাকি, তাহলে একটা করে লাইক একটা করে শেয়ার দিয়ে দিবেন। ভিডিওটার মধ্যে একটা লাইক একটা শেয়ার দিবেন, সবাই দিয়ে দিবেন, যাতে সবাই দেওয়ার মতো সুযোগ করে দিতে পারেন, আপনারা দিয়ে দিবেন। শেষ ভালো সব ভালো।
আচ্ছা,
আমার কথা হলো এটা হলো লাস্ট টাইমে দেখাইতেছে, এটা হলো ভাই কাপড় ভালো, একদম সব কাপড় ডিজিটালের ভিতরে গাঙ্গুলির ভিতরে পাঁচটা থ্রি পিস থাকবে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা, সাতশো টাকা পিস পরে ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আপনি জিনিসগুলো এগুলো নিয়ে অনায়াসে জি এর জন্য ডিসকাউন্ট যদি কেউ যদি বলে ভাই আমি আপনাকে এই যে ভিডিওগুলো দেখেছি, আপনার এক টিভি ইউটিউব চ্যানেল যদি দেখে যদি বলে বলে আমি ভাই এই চ্যানেলটা দেখছি এবং আমি ফোন দিচ্ছি, তাদের জন্য পঞ্চাশ টাকা ছাড় দিব।
আমাদের আমরা তো ভিডিও করছি, এর জন্য কোনো ডিসকাউন্ট নাই। আরে পঞ্চাশটা মোট ছয় একশো টাকা ছাড় দেন।
পাঁচটা থ্রি পিস একশো টাকা ছাড় দিলাম ভাই, একশো টাকা ছাড় দিলে কাস্টমার খুশি হইব, কিন্তু আমার তো ভাই কিছুই থাকবে না
দেন একশো টাকাই দেন
না, একশো টাকা
ভাই।
ভাই, একটা লাভ কম করেন।
ছাড় দেন, একশো
আচ্ছা লা এক টাইম আমি সবগুলো লাভ কম করি ভাই, তাহলে একশো টাকা ছাড় দিয়ে দিলাম, পাঁচটা থ্রি পিস চৌত্রিশশো টাকা, সাতশো আশি টাকা পিস পরে, মানে ইনশাল্লাহ লোভ হয় আপনারা মাল নেন, এগুলি কিন্তু আবার দাম বাড়বে।
আচ্ছা দাম আচ্ছা ভাই,
অন্যটা যেমন বলছি এটা দাম বাইরে যাবে, তো আপনারা যত সম্ভব তাড়াতাড়ি নেবেন। পাঁচটা থ্রি পিস চৌত্রিশশো পঞ্চাশ টাকা,
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা মানে একশো টাকা ছাড় দিচ্ছি জি। তাহলে কিন্তু আমার ভিডিওটা সবাই আপনারা বিশেষ করে সবাই লাইক শেয়ার করে দিবেন।
সবাই দেখ আছে আপনি কাছে মানে রিকোয়েস্ট ভাবে আমি ইয়ে করলাম। আমার ভিডিও ভালো লাগবে আশা করি। আপনি মালগুলো দেখেন, আমাদের ঘরে মালগুলো আমি কিন্তু অল্প করে দেখাইছি, আমাদের চল্লিশটা আইটেম আছে ভাই। এখন শুধু অল্প কটা আমি সময়ের অভাবে মানে অল্প কটা দেখাইছি। আর অনেকে অনেক সবাই লেখাপড়া করেন, বড় ভিডিও দেখতেছে না, অল্প করে আমি দিলাম ভাই। এখানে আসলে আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল আমরা দাম বলে দেবো প্রত্যেক। এখানে সবগুলো মালই আছে, স্ক্রিনশট নিয়ে রাখেন সবাই, ভিডিওটা সুন্দর করে ভাই দেখেন। আপনি সবগুলো মাল আমার কাছে থাকবে, আপনি প্রত্যেকটা ভিডিওতে আপনার দাম ধরবেন, আমি দাম করে দেবো, এক টাকা বেশি নিব, যতটুকু সম্ভব আপনাকে কম নিব। পেডি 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 বান্ডেল বান্ডেল থাকবে। আমাদের দোকানের নামটা হলো এমি পিন শাড়ি ও এমি থ্রি পিস, গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, অষ্টআশি নম্বর দোকান, একদম সোজা লোয়ার ব্রিজের দিকে আসবেন, ব্রিজটার এখানে আমাদের দোকানটা। যদি তারপরে কেউ না আসেন, মার্কেটের রাস্তার পাশে বড় একটা সিঁড়ি আছে, বড় সিঁড়ির দ্বারা আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ধন্যবাদ।
ভিডিওটা করার থেকে যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আরেকটি কথা হলো, বিশেষ করে সবারই বলতাছি, আমাদের ভিডিও কমেন্টসের দেখে কেউ লেনদেন করবেন না, আর্থিক লেনদেন করবেন না। আমাদের স্ক্রিনে যেই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে নম্বর, ভিডিওর মধ্যে যেই নম্বরটা দেওয়া থাকবে স্ক্রিনে, এই নম্বর দেখে আর্থিক আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি মাল আমরা দিয়ে দিব।
ধন্যবাদ,
মাল হাতে পাইয়া বাদ বাকি টাকা আপনি দিবেন। কিন্তু যদি কমেন্টসের নম্বর দেখে লেনদেন করেন, এটা আপনারা দায়ী থাকবেন, আমি দায়ী থাকবো না।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।